দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, তার আগে আপনাদের মানে কার্যকারিতা হিসাবে আপনাদের এবার জেলা সম্মেলন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে হচ্ছে ডিআইএফআই। কি বলবেন, এখান থেকে কি আগামী দিনের বিধানসভা ভোটের লড়ার এবং মানুষের মন পরিবর্তন করবার একটা বার্তাকেও আপনারা পাশাপাশি দিচ্ছেন?
মানুষের মন পরিবর্তন আছে। মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের চোদ্দো তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি। হঠাৎ করে একটা খুনকে, রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো? সরকারের প্রতি কি আস্থা নেই? আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও, শুধরে যাও। সরকার শুধরালো না, মানুষ চুপ আছে। তাই বলে মানুষ নিজের রাগকে বাঁয়ে জমা করেনি। মানুষের মন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে।
দিদি, এই যে নির্যাতন, এই জায়গায় দাঁড়িয়ে কালিয়াগঞ্জ সব থেকে বড় একটা নিদর্শন হচ্ছে কালিয়াগঞ্জের কোথাও একটা এই নাবালিকা নির্যাতন হয়েছিল এবং নির্যাতন মানে ধর্ষণ হয়ে মার্ডার হয়েছিল, এরকম একটা অভিযোগ উঠেছিল। সেই ক্ষেত্রে দেখা গেল যে এক দেড় বছরের মাথায় সেই ধর্ষী তৃণমূল সরকারের চাকরি করছেন বিএলআর অফিসে অস্থায়ী কর্মী হিসাবে। কি বলবেন, যে বলেছিল আমি সিবিআই চাই, যে উচ্চস্বরে বলেছিল আমি সিবিআই চাই, আমরা কত কিছু দাবি করেছিল এবং সেই সুরে মিলিয়ে হাজার হাজার মানুষ পথে নেমেছিল, থানা ভাঙচুর হয়েছিল, অনেক ঘটনা ঘটেছিল, সেটাকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয় মৃত্যু পর্যন্ত হয়েছিল।
মানুষের
সেখানে তার মা আজকে বিএলআর অফিসে অস্থায়ী চাকরি করছে।
মানুষের পেটের খিদে, মানুষের সংকট, মানুষের যন্ত্রণা, বিচার না পাওয়ার যন্ত্রণাকে ব্যবহার করে কেউ যদি মনে করে যে একটা চাকরি দিয়ে তার মন থেকে ওই ক্ষোভটা ফেলে দিয়েছি, এখানেই এই সরকারের, এই প্রশাসনের চরমতম ভুল। মানুষকে বেঁচে থাকতে হয়, মানুষ তার জন্যে কিছু না কিছু করার চেষ্টা করে। তাহলে কি রাজ্যের সরকার ওই মাটির মতো গোটা রাজ্যের মাদেরকে বার্তা দিল যে তোমার মেয়ে যদি ধর্ষিতা হয়ে মরে যায় তবে গিয়ে তুমি কোনো একটা অস্থায়ী চাকরি পাবে? তা সরকারকে বোঝা উচিত, ওই মাটাকে দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা দিদি,
দিদি, একটা প্রশ্ন, সিপিএম এর বা
পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট কি জালিয়াতি ছাড়া হয়েছে? তাহলে এতগুলো বিডিও ট্রান্সফার কি করে হলো? মানুষের জীবনের সংকটকে ব্যবহার করে যারা ভোটে কারচুপি করে, পঞ্চায়েত এবং পৌরসভার ভোটে, একদম গ্রাউন্ড স্তরের ভোটে, সেই ভোটে মানুষের কাজ না পাওয়া, মানুষের খেতে না পাওয়া, মানুষের বাড়ি না পাওয়ার যন্ত্রণাকে যারা ব্যবহার করে, তারপরে কি সেই মানুষ এই পরিস্থিতিতে তার থেকেও বড় জায়গায় যাবার কষ্ট করার কথা ভাবতে পারে? কিন্তু চোদ্দো তারিখের ঘটনার পর এ রাজ্যের মানুষ তো পরিষ্কার বার্তা দিল যে তোমার উপরে আমাদের ফেত নেই, না রাজ্যের সরকারের উপরে না কেন্দ্রের সরকারের উপরে।
এটা কি ছাব্বিশে কার্যকরী হবে?
কার্যকরী বলতে আপনারা কি জানতে চাইছেন আমি সেটা বুঝতে পারছি না, তবে আমরা শুধু এটুকু জানি যে গোটা রাজ্যের মানুষ তৃণমূলের অপশাসনকে মানতে চাইছে না, আর তার জন্য সরকারের যদি দম থাকে তাহলে সরকার ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করুক এবং কলেজ স্কুল সমেত সব জায়গাগুলোতে তারা নির্বাচনের যে ব্যবস্থা সেই নির্বাচনের ব্যবস্থা ফিরিয়ে আনুক।
কার্যকরী বলতে আগামীতে।
একটি অগণতান্ত্রিক সরকারের কাছে রাজ্যের মানুষ গণতন্ত্রের দাবি করছে।
ম্যাডাম, আপনি একটু আগে বললেন যে রাস্তায় নেমেছে,
মানে সরকার দুর্নীতি করে যাবে, সরকার যে এসসি নয় তাকে এসসি, যে এসটি নয় তাকে এসটি দিয়ে যাবে, সরকার খুন করে বিচার করবে না, মানুষ মুখে রক্ত তুলে আন্দোলন করে যাক। এইটা আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। মানে সরকার যথেচ্ছ দুর্নীতি করে যাবে, ভোট লুট করবে, মানুষের কাজ লুট করবে, টাকা লুট করবে, মানুষের সম্মান লুট করবে, যা খুশি তাই করবে, বিএলআরওগুলো জমির চরিত্র পাল্টে দেবে, মানুষ পেটে গামছা বেঁধে মুখে রক্ত তুলে আন্দোলনের পর আন্দোলন করে যাক। আর তারপরে আর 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 তাহলে এই এই জন্য কি আমরা ভোট দিয়েছিলাম?
রাতে দরজা খোলা রাখলে তো চোর চুরি করবেই,
আপনিও কি এই জন্য ভোট দিয়েছিলেন? আপনি কি এই জন্য ট্যাক্সের টাকা দেন যে আপনি যতক্ষণ না পর্যন্ত চিৎকার করে বলছেন যে আমাকে খুন করে দিল গো এসে ধরো, ততক্ষণ পর্যন্ত সরকার থাকবে না?
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডাম
তাহলে পুলিশের থানাগুলো থাকার কি দরকার? তাহলে ডাক্তারের থাকার কি দরকার? তাহলে ড্রাগসের কোয়ালিটি চেকারের অফিসগুলো থাকার কি দরকার? এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা প্রভোগ করি এবং এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা সারফেসে নিয়ে আসি, মানুষ কি আদৌ গণতন্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকতে পারবে? আমরা কি নৈরাজ্যকে প্রোভাইড করে ফেলছি না?
ম্যাডাম আর একটা জিনিস, শূন্য শূন্য থেকে এবার কত দূর পর্যন্ত আশা করছেন, আগামী দিনের প্ল্যানিংটা কি আপনাদের? মানে ভোট,
ডিওয়াইএফআই নির্বাচনী সংগঠন নয়, কিন্তু
না না আমি এই জায়গাটা বলছি না, বিধানসভা।
ডিওয়াইএফআই নির্বাচনী সংগঠন নয়, ডিওয়াইএফআই সমাজ বদলের জন্য বামপন্থীদের পক্ষে সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে সাধারণ মানুষের কাছে আমরা আমাদের কথা নিয়ে যাই, লড়াই আন্দোলন করি। সেই লড়াই আন্দোলনের জায়গায় ফারাক্কা থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে kaliyaganj, kaliyaganj থেকে জলপাইগুড়ি, আমরা মনে করি না বামপন্থীরা কোথাও শূন্য আছে। এখনও পর্যন্ত গণতান্ত্রিক এই সংসদীয় গণতন্ত্রে একমাত্র বামপন্থীরা, বিভিন্ন সংগঠন, তারা সঠিক বিরোধিতার জায়গা পালন করছে, ভূমিকা পালন করছে বলেই অন্ততপক্ষে মানুষের কাছে ন্যায় এবং অন্যায়ের সাদা কালোটা পরিষ্কার হচ্ছে।
আর।